দিচ্ছিল, বুঝতে পারছিলাম না। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই লাইভটাতে জয়েন হও, কমেন্টস করো। লাইভটা চালু হয়ে গেছে, কমেন্ট শো করছি কিনা বুঝতে পারছি না, সবাই একটু কমেন্ট করো। কেউ আসছো না বন্ধুরা, আসো, চলে এসো, লাইভটা জয়েন করো, একটু আড্ডা দিই। তোমরা যদি জয়েন না করো আমি কথাটা বলবো কার সঙ্গে?
রুম্পা শীল, তার কাটা রাজু বলছি। তোমার নাম রুম্পা, আমার নামও রুম্পা। জীবনে এতগুলো দিন কেটে গেল একা একা লাগে, কেন তুমি আসোনি, পাইনি তোমার দেখা। দারুণ চিল্লি বানিয়েছ তো, খুব সুন্দর, খুব ভালো হয়েছে। রুম্পা শীল, তোমার নাম রুম্পা, আমার নাম রুম্পা। আইডিতে রুম্পা আছে, ও আচ্ছা। কার নাম রুম্পা? আমি রাজু বলছি। ও আচ্ছা, কেমন আছো বলো? লাইভটাতে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। কোথা থেকে বলছো রাজু? বাড়ি কোথায় তোমাদের? কোচবিহারে ছোট, যখন ছোট ছিলাম, পাঁচ ছ বছর তখন বয়স ছিল, তখন গিয়েছিলাম, আর যাওয়া হয়নি। যাব ভাবছি, যাব রাজবাড়িতে। রাজবাড়িতে মোবাইলে দেখি, ছবিতে দেখি, আমি কোনোদিন দেখিনি, যাব ভাবছি যাব। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট, আসামই আমার বাড়ি, আসাম আমার বাড়ি। কোচবিহার খুব সুন্দর জায়গা না? রাসমেলা হচ্ছে। ও রাসমেলা হচ্ছে না তো হবে। হুম। ও আচ্ছা, হুম হবে। খুব সুন্দর রাসমেলা হয় তাই না? এইটা নাও তো, এক সেকেন্ড। না না, আসামে আসো না ঘুরতে? দারুণ দারুণ লিখো তো, খুব সুন্দর। হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ দিয়ে, ছিল যা মনের আশা দিলে আজ সখী করে। খুব সুন্দর গান, খুব সুন্দর গানটা, তাই না? হ্যাঁ যাই তো। ও আচ্ছা, আমার বাড়ি বঙাইগাঁওতে। কাজের সূত্রে আসো নাকি কোনো রিলেটিভ আছে? রাজু?
কি কি কি
তুমিও খুবই সুন্দর এবং দুষ্ট বুঝলে সোনামণি। ও বৌদি। হুম হুম।
টুম্পা, খিদা পাইছে? ও কি কি হয়েছে কি? তোমার মা তো বুঝতে না।
কে কে ওয়াচিং এ আছো একটু কমেন্ট করো তাড়াতাড়ি, থাকছে না বেশি টাইম, চলে যাব। চাঁদ সুন্দর, ফুল সুন্দর, আরো সুন্দর তুমি, তোমার জন্য বসে আছি কোচবিহার থেকে আমি। তামান দারুণ সুন্দর সুন্দর লিখো তো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। দাও না বিস্কুট টিস্কুট দাও না,
দিছি তো, খাইতেছে, কিনকিন করতেছে।
দাও এদিকে।
কি বাবা কি কি হুম নাও।
তুমি তো আরো বেশি সুন্দর। তাই আমি সুন্দর নাকি? আমি বান্দর। পারে না পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই। এই গানটা খুব সুন্দর লাগে গো রাজু, দারুণ লাগে, আমি খুব ভালোবাসি। ও আমি যেন
হুম হুম
জ্ঞান হারাবো মাঝে যাব।
কি কি
দারুণ দারুণ লেখো, খুব সুন্দর লেখো। তো বেশি টাইম থাকতে পারছি না, আমার ছেলে কান্না করছে, তো আজকে যাই।
কি কি
হ্যাঁ, নেক্সট অন্যদিন দেখা হবে, কালকে দেখা হবে। দাদা কি কাজ করে?
কি কি
দাদা করে প্রাইভেট জব করে দাদা।
কি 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 কি। Right, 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 right.